তুমি কি শুধু ভাবছো কিভাবে পড়াশোনা করবে, কিভাবে পড়লে পড়াগুলো তোমার খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে? পড়াশোনাতে কি তোমার একটুও মন বসছে না? তুমি কি চাও এমন কি করলে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে এবং সবার থেকে একজন চালাক ব্যক্তি হবে? তুমি কি চাও তোমার এলাকার সবাই তোমাকে ভালো বলুক, তোমার জন্য তোমার মা বাবার সম্মান সবার উপরে থাকুক? তুমি কি চাও তোমার ফ্রেন্ডসদের মধ্যে সবাই তোমাকে চালাক বলুক? এই সবকটা প্রশ্নের মধ্যে কি তোমার প্রশ্নও আছে? যদি একটাও থেকে থাকে তাহলে আমি আজকের এই ভিডিওতে তোমার সকল প্রবলেমকে সলভ করে দেব। এই ভিডিওতে এমন কিছু কথা বলবো যেগুলো তুমি যদি মেনে চলো তাহলে তুমিও টপার হওয়ার ক্ষমতা রাখবে এবং সবার থেকে চালাক হতে পারবে। তুমিও সবাইকে দেখিয়ে বলতে পারবে আমিও পারি। ইয়েস ডিয়ার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি যদি আজকের ভিডিওর কথাগুলো প্রথম থেকে শেষ অবধি শুনে যাও তাহলে তোমাকে সফল আর চালাক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। মুখে হাসি থাকবে আর মনে মনে ভাববে এই ভিডিওটা আগে কেন দেখলাম না। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদের মধ্যে যে সকল ফ্রেন্ড সার্কেল আছে না, তার মধ্যে কিছু ফ্রেন্ড আছে যারা কিন্তু খুব মেধাবী হয় এবং এলাকার সবাই তাকে গুড বয় বলে, স্কুলের স্যার ম্যামরাও তাকে ভালো বলে। কিন্তু কেন বলে জানো? তোমাদের মধ্যে দুই ধরনের ফ্রেন্ড আছে। ধরো সেই ফ্রেন্ডদের মধ্যে এক ধরনের ফ্রেন্ড তুমি, তোমার পড়াশোনাতে মন বসে না, কোনো কিছু মনে রাখতে পারো না, পড়াশোনার প্রতি তুমি তোমার ফোকাস ঠিকভাবে রাখতে পারো না, তুমি একটু পড়লেই সেই পড়া আবার কিছুক্ষণ পরে ভুলে যাও, পরীক্ষার সময় গিয়ে কিছু লিখতে পারো না। এইসবের কারণ কি জানো? তুমি কিছু ভুল করছো। তুমি আগে ভাবো তোমার ভুলটা কোথায় হচ্ছে, তুমি কখন পড়াশোনা করছো, কোন সময় পড়ছো এবং পড়ার সময় তুমি অন্য কোনো কাজে ব্যস্ত আছো কিনা। তুমি যখনই পড়াশোনা করবে তোমার আশেপাশে শুধুমাত্র খাতা, বই, কলম, এছাড়া পড়াশোনার জিনিসপত্র ছাড়া আর অন্য কিচ্ছু থাকবে না। তুমি যখন পড়াশোনা করবে তোমার ঘরের দরজা বন্ধ করে দেবে, তোমার ফোন যদি তোমার কাছে থাকে সেই ফোনটা দূরে সরিয়ে দেবে, দরকার হয় ফোনটাকে সুইচ অফ করে রেখে দেবে। তুমি শুধুমাত্র তোমার পড়াশোনার উপর ফোকাস রাখবে আর পারলে রাতে পড়বে। রাতের শান্ত পরিবেশে পড়লে না পড়াটা খুব সহজেই মাথার ভিতরে ঢুকে যায় আর তোমার ব্রেন খুব তাড়াতাড়ি ক্যাচ করে নেয়। তখন তুমি সবকিছু খুব দ্রুত মনে করতে পারবে। আর একটা খুব ভালো সময় হলো খুব সকাল সকাল পড়বে, পারলে ভোরে উঠে পড়বে। বেশিরভাগ টপাররা কিন্তু এগুলোই অবলম্বন করে। তারা কিন্তু এগুলো কখনো কাউকে বলে না, কারণ বললে তো তুমি তার থেকে টপার হয়ে যাবে, তখন তার থেকে তুমি বেশি চালাক হয়ে যাবে। আর ফোনটাকে কেন সরিয়ে রাখতে কিংবা অফ করে রাখতে বলেছি জানো? ধরো তুমি পড়তে বসেছো, তোমার পাশে থাকা ফোন থেকে যদি একটা নোটিফিকেশন আসে কিংবা কেউ যদি মেসেজও করে তখন তোমার মনটা কিন্তু সেই পড়া থেকে সরে যাবে। তুমি তখন সেই মোবাইলের ভিতরে ঢুকে যাবে এবং তখন তোমার ফোকাস আর পড়ার ভিতরে থাকবে না। তখন তুমি যদি কোনো প্রশ্ন মুখস্থ করছিলে সেটা আর পুরোপুরি তোমার মাথার ভিতরে ঢুকবে না। আর তুমি তখন পরীক্ষার হলে গিয়ে দেখবে যে সবকিছু যেন কেমন গুলিয়ে যাচ্ছে।
কারণ হচ্ছে আমরা যখন পড়ি আমরা সেই পড়াটা পুরোপুরি শেষ করি না, বারবার মুখস্থ করি না। মনে হলো একটু বন্ধু বান্ধবীদের সাথে চ্যাট করলাম, মনে হলো একটু হোয়াটসঅ্যাপে গিয়ে স্ট্যাটাস দেখে এলাম, একটু ফেসবুক ইনস্টাগ্রাম থেকে রিলস দেখে আসলাম, একটু গেম খেললাম। এই সব করতে করতে না পড়াশোনাতে আর ফোকাস রাখতে পারি না। তাই আজকে থেকে তুমি ভাবো তোমার কোন ভুলগুলো তুমি প্রতিদিন করে চলেছ, আর সেই ভুলটা সংশোধন করে নাও এবং পড়াশোনার প্রতি ফুল ফোকাস রাখো। এবার বলি টপাররা কি কি করে থাকে এবং তারা কোন টিপসগুলো অবলম্বন করে। তারা কিন্তু খুব একা থাকে। তারা খুব একা এই জন্য থাকতে পছন্দ করে, তারা কিন্তু এটা জানে যে আমার বছর শেষে ভালো রেজাল্ট করতে হবে, তাহলে এলাকার সবাই আমাকে ভালো বলবে, আমার জন্য আমার মা বাবার সম্মান সবার উপরে থাকবে। তাই আজকে থেকে তোমাকে এই টিপসগুলো অবলম্বন করতে হবে। তুমি যেখানেই থাকবে পড়াশোনাকেই ফার্স্ট প্রায়োরিটি দেবে, তোমার পড়াশোনার উপর বেশি সময় দেবে, তবেই তুমি বছর শেষে একটা ভালো রেজাল্ট করতে পারবে, তবেই তুমি সবার থেকে টপার হতে পারবে, তবেই তুমি চালাক হতে পারবে। দেখো, ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে তো একটু পরিশ্রম করতেই হবে। যারা খুব বেশি পড়াশোনা করে তারা দেখবে খুব ভোরে ঘুম থেকে ওঠে এবং রাতে রুটিন অনুযায়ী ঘুমিয়ে পড়ে। তাই তুমিও আজকে একটা রুটিন সেট করো যে আমি রাতে এতক্ষণ পর্যন্ত পড়ব এবং এখন ঘুমিয়ে পড়ব। আর সকালবেলায় কিংবা ভোরে একটা টাইম সেট করে নাও যে তুমি এই সময় উঠে পড়তে বসবে। এমনিতে উঠতে না পারলে তুমি ফোন কিংবা ঘড়িতে অ্যালার্ম লাগিয়ে রাখতে পারো, তাহলে তুমি দেখবে বছর শেষে সবাই তোমাকে চালাক বলবে আর তুমি একজন ভালো স্টুডেন্ট হয়ে যাবে। আর এখনকার সময় না আমরা করব করব ভাবি একটা, কিন্তু করতে বসে যাই আর একটা। কারণ এখন যে তোমার বয়সটা চলছে না 14-15 থেকে 25-26, এই বয়সটা খুবই চঞ্চল, এই বয়সটাতে খুবই ছটপটে ভাব থাকে। আমি জানি এই বয়সে পড়াশোনার প্রতি ফোকাস করাটা খুবই মুশকিল, পড়াশোনার প্রতি মন বসানোটা খুবই মুশকিল, কিন্তু তোমাকে একটু কষ্ট তো করতেই হবে। যদি সবার থেকে চালাক হতে চাও, যদি বছর শেষে তুমি সেরা হতে চাও, যদি তোমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে চাও, যদি তোমার বাবা মাকে আর কষ্ট করতে না দেখতে চাও, তাহলে তোমাকে তো একটু পরিশ্রম করতেই হবে। তাই আজকে থেকে নিজেকে পরিবর্তন করে দেখাও, নিজেকে চালাক প্রমাণিত করে দেখাও। কেননা দিন শেষে, মাস শেষে, বছর শেষে তুমি কিভাবে পড়ছো, তুমি কোথায় কি করছো, কোথায় আড্ডা মারছো, কার সঙ্গে ঘুরে ঘুরে তোমার সময় নষ্ট করছো, এগুলো কেউ দেখতে যাবে না। বছর শেষে যদি কোনো কিছু দেখে তাহলে তুমি কেমন রেজাল্ট করেছো এটাই দেখবে। সবাই তোমার মা বাবাকে তখন বলবে, এবছর তো তোমার ছেলে, এবছর তো তোমার মেয়ে ভালো রেজাল্ট।